আজকে আমি এই 4 পিস 5 পিস গরুর মাংস দিয়ে সুন্দর বালাচাও ভর্তা তৈরি করব। মাংসের এই বালাচাও ভর্তাটা মুখে রুচি না থাকলে ঘরে যখন তখন তৈরি করে আপনারা কিন্তু খেতে পারবেন, আর অসম্ভব মজার হয়। মুখে রুচি না থাকলে কিন্তু এটাতে মুখে রুচি নিয়ে চলে আসবে, আর অসম্ভব লেভেলের কিন্তু মজার হয়। তাহলে চলুন দেখে নেই কিভাবে আজকে আমি গরুর মাংসের না ইভেন এটা খাসির মাংস দিয়েও করতে পারবেন। তো যে কোনো মাংস দিয়ে এভাবে বালাচাও ভর্তা করে নিতে পারবেন। তো চলেন মূল প্রসেসিংয়ে চলে যায়। আমি এখানে নিয়েছি 5টা গরুর মাংস। এই 5টা গরুর মাংসের টুকরা আমি এখন প্রথমে ধুয়ে নেব, ধুয়ে ফিরে আসছি। মাংসগুলো আমি ভালো করে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর ভেতরে যে এক্সট্রা পানি আছে এই পানিটা যেন না থাকে এজন্য আমি টিস্যু পেপার দিয়ে সুন্দর করে ওপর দিয়ে চোপ করে নেব, যেন একটু পানি না থাকে। অবশ্যই খেয়াল করবেন এটা থেকে যেন এক্সট্রা কোনো পানি না থাকে। সুন্দর মতো এপিট ওপিট একটু উল্টিয়ে আপনারা টিস্যু দিয়ে মুছে নেবেন। এই যে দেখুন আমার একদম কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, এটা থেকে আর কোনো এক্সট্রা পানি নেই। এবারে আমি চলে যাব রান্নার মূল প্রসেসিংয়ে। প্লেটের পানিগুলো আমি সুন্দর করে মুছে নিচ্ছি যেন মাংসর ভেতরে না যেতে পারে। সামান্য একটু লবণ ফেলে দেব। লবণটা মাংসর গায়ে আমি সুন্দর করে মেখে নেব। লবণটা ফেলে দিয়েছি। এবারে এই লবণটা সুন্দর করে মাংসের গায়ে আমি মাখিয়ে নেব। আর সরি, বাড়ির চারপাশে যেহেতু বাগান থাকার কারণে পাখির আওয়াজ, মুরগির আওয়াজ চারিদিক থেকে আমাদের ভেসে ওঠে। সত্যি আমি খুবই দুঃখিত, হয়তোবা আমার আওয়াজটা ভালো মতো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা জানি না। তো যাই হোক, এই যে লবণটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটা ভাজা ভাজিতে চলে যাব। একটা একটা করে আমি মাংস দিয়ে দেব। আর মাংসগুলো অবশ্য মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, তাহলে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। এই একই তেলে এই 4টা মরিচ আমি ভেজে নেব, শুকনো মরিচ। আমার কিন্তু মাংসগুলো ভাজা সুন্দর মতো হয়ে গেছে। খুব বেশি ভাজলে কিন্তু এটা একদম শক্ত হয়ে যাবে। এই যে দেখুন আমার মাংসটা কেমন একটা কালার হয়েছে, আর সুন্দর ভাজা ভাজা হয়ে কতটা ছোট ছোট হয়ে গেছে। অনেক বড় বড় কিন্তু পিস দিয়েছিলাম, কত ছোট ছোট পিস হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এই একই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব।
বেরেস্তাগুলো এখন আমি তুলে নেব। এবারে দিয়ে দেব হাফ কাপ রসুন কুচি।
সবেমাত্র আমার মাংস ভাজা রেডি হয়েছে, এখনও বালাচাও তৈরি হয়নি। বালাচাও তৈরির জন্য এই যে ভাজা মাংসের টুকরোগুলো আমি নিয়ে নেব ব্লেন্ডারের মধ্যে। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও যদি পারেন, শিলনোড়াতেও কিন্তু সুন্দর করে শিল দিয়ে বাড়ি দিয়ে দিয়ে এটা থেতো করে একটু ডলে নিলে হয়ে যাবে। তো আমি আর সেটা করলাম না, ব্লেন্ডারের মধ্যে টুকরোগুলো নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি আমি সে ভাজা মরিচগুলো, আর দিয়েছি কালারের জন্য 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তো সবগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু হয়ে গেছে ব্লেন্ড করা। আর অবশ্যই মাথায় রাখবেন ভাজাটা যেন খুবই সুন্দর হয়, ভাজাটা যেন কাঁচা কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু ব্লেন্ড করা সুন্দর মতো যায় না এবং ঝুরিও হয় না। যতটা সুন্দর ভাজা হবে ততটা সুন্দর ব্লেন্ড হবে। তো ভাজাটা সুন্দর হলে ব্লেন্ড সুন্দর হবে এবং খেতেও সে অনেক ভালো লাগবে। তো এই যে আমি আমার বালাচাওটা রেডি করার জন্য সেই গরুর মাংসের ঝুড়াটা নিয়ে নিলাম, আর বেরেস্তা করে রেখেছিলাম বেরেস্তাটাও আমি দিয়ে দিচ্ছি। আর যেটা রসুন ভাজা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন হাতের সাহায্যে এটা মেখে নেব। আমার কিন্তু গরুর মাংসের বালাচাও রেডি হয়ে গেছে। এখন এটা আমি একটা এয়ারটাইট বক্স দিয়ে বা এয়ারটাইট যে কোনো বয়মে আপনারা পুড়ে এটা কিন্তু 4-5 মাস অনায়াসে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। তবে হ্যাঁ, বালাচাও কিন্তু এভাবেও খাওয়া যাবে না, এটা খাবার জন্য আর একটু প্রসেসিং আছে। এটা তো তৈরি করলাম আমরা, সব সময় তো আর এটা করা যায় না, এটা একবারে করে রাখছি। এখন এটা আমরা কিভাবে ভর্তা করে খাবো সেটার প্রসেসিং আপনাদেরকে দেখিয়ে দিই। আমি একটা প্লেটে কিছু নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ কুচি করে নিলাম তিনটা, ছোট বড় মিলে তিনটা মাঝারি সাইজের আমি কাঁচামরিচ কুচি করে নিলাম। আর দিয়ে দিলাম আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুকনো মরিচটা ভেজেও ইনস্ট্যান্ট করতে পারেন। আমার করা ছিল চিলি ফ্লেক্স, এজন্য আমি চিলি ফ্লেক্সটা নিয়ে নিলাম। আর তারপরে একটু সামান্য লবণ নিলাম, লবণটা দিয়ে আমি সব মশলাগুলো সুন্দর করে মেখে নিলাম। আর তারপরে সরিষার তেল ছাড়া কি আর ভর্তা হয়, তো সরিষার তেলটা পর্যাপ্ত পরিমাণে নিলাম। নিয়ে যে বালাচাওটা আমি আগে তৈরি করে রেখেছিলাম সে বালাচাওটা আমি সুন্দর করে এই যে দিয়ে দিলাম দেখুন। আর চাইলে আপনারা এখানে কিন্তু হ্যাঁ ধনে পাতাও ইউজ করতে পারবেন, পুদিনা পাতা ইউজ করতে পারবেন, এটা যার যার পছন্দ মতো অপশনাল। তবে আমার কাছে কেন জানি মাংস ভর্তাতে বিশেষ করে ধনে পাতাটা আমার খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি দিই না। আর আপনারা চাইলে এখানে কিন্তু লেবুর পাতাটাও দিতে পারেন, লেবুর পাতার স্মেলটাও এখানে অনেক সুন্দর লাগে। আমি লেবুর রসটা দিয়েছি এবং লেবুটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এতেই আমার কাছে মনে হয়েছে এনাফ। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা যে কোনো একটা দিতে পারেন। মানে এটা যে কি একটা দারুণ মজার ভর্তা আসলে বলে বোঝানোর মতো না।
বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে আর ভেতরে ভর্তাও কি যে মজার হয়েছে। এই একটা ভর্তা হলে আর কি কিছু লাগে তাই বলুন। খেতেও উফ মাশাআল্লাহ স্বাদ। আর এই প্লেটটাতে কিন্তু আমি ভাত খাবোই খাবো, মানে এটার যে একটা টেস্ট, এটাতে না খেলে আসলে বোঝা যাবে না। তো এটাতে আমি অবশ্যই খাবো। আর একবার ভর্তাটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। উফ কি একটা কালার, আর মানে আমার তো দেখে লোভ চলে এসছে, কখন খাবো খাবো এরকম মনে হচ্ছে। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি এখনই আগে খেয়ে নেব।
ভর্তাটা খেতে যে কি অসম্ভব মজার হয়েছে না, মানে বলে বোঝানোর মতো না। বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন তো সবারই বাসায় মোটামুটি মাংস অ্যাভেলেবল, তো আশা করি তৈরি করবেন এবং ইনশাল্লাহ খেয়েও জানাবেন। আর আমার গরুর মাংসের আরও একটি ভর্তা সামনে আসতে চলেছে, সবাই চোখ রাখবেন। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।